যে আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আন্দোলন সংগ্রাম করেছে ভোটের অধিকারের আদায়ের জন্য, ইনশাল্লাহ সেটা আগামী ছাব্বিশ সালে আপনারা সেটা প্রমাণ করে দিবেন। এবং এই এলাকায় কিন্তু কোনো উন্নয়ন হয় নাই। সতেরো বৎসর আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী আছে তারাই শুধু তাদের নিজেদের উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট বলেন, ব্রিজ কালভার্ট বলেন, সেগুলো উন্নয়ন হয় নাই। আজকে এক বছরে এই এলাকার অনেক উন্নয়ন হয়েছে, অনেক কর্মকাণ্ড এই এলাকার নতুন করে ব্রিজ কালভার্ট শিক্ষা প্রতিষ্ঠানের ইনশাল্লাহ ডেভেলপমেন্ট ইনশাল্লাহ শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ সেগুলো অতি অতি শীঘ্রই ইনশাল্লাহ সেগুলো বাস্তবায়ন হবে। আপনাদের কাছে শুধু অনুরোধ থাকবে যে আপনারা আপনারা বিগত দিনে যেভাবে আপনারা যারা ব্যবহার হয়েছিলেন, আগামী দিনে আপনার ব্যবহার হবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ রাখবো যে আপনারা বিশেষ করে ঘরে ঘরে যেয়ে ঘরে ঘরে যেয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের সালাম ইনশাল্লাহ আপনারা দিবেন। কারণ আমরা বিগত যে পাঁচই আগস্ট যে একটি গণ অভ্যর্থনের মাধ্যমে ফাসিস্ট সরকারের যে পতন হয়েছিল, সেই পতনের পর এই এলাকায় যে আপনারা যারা আছেন, আপনাদের সম্প্রদায়ে যারা, বিশেষ করে আমাদের যারা এই সম্প্রদায়ের নেতৃবৃন্দ, তারা কিন্তু আপনারা অত্যন্ত ভয়ে ছিলেন। আপনারা অত্যন্ত, আপনারা অনেকভাবে আপনারা ভয়ে, আপনারা অনেক আমাদের ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিয়েছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই নির্দেশ দিয়েছে, সেই নির্দেশের নির্দেশের মাধ্যমে আপনাদেরকে ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ আপনাদেরকে পাহারা দিয়েছে, আপনাদের বাড়ি ঘর পাহারা দিয়েছে, আপনাদের গোয়াল ঘর পর্যন্ত পাহারা দিয়েছে। তাই অনুরোধ থাকবে যে সামনে যে নির্বাচন যারা প্রতিশ্রুতি রক্ষা করতে পারে নাই তাদেরকে আপনারা না করে দিবেন। আর একটি একটি দল তারা ধর্মের দোহাই দিয়ে যারা স্বাধীনতা যারা স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাকে তারা মেনে নেয় নাই। উনিশশো একাত্তর সালে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই গাবতলীর কৃতি সন্তান, এই গাবতলীর পুণ্যভূমিতে জন্মগ্রহণ করে দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিল এবং এই বাংলাদেশকে একটি নতুন রাষ্ট্র হিসেবে সারা পৃথিবীতে পরিচিতি অর্জন করে দিয়েছিল। সেই শহীদ প্রেসিডেন্ট সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুণ্যভূমি এই গাবতলীতে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উনিশ দফা কর্মসূচির মাধ্যমে যে বাংলাদেশকে নতুন করে স্বর্ণনির্ভরতা নিয়ে এসেছিল এবং সবুজ বিপ্লব সবুজ বিপ্লবে রূপান্তরিত করেছিল, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে দিয়েছিল এবং এই কৃষি বিশেষ করে আমাদের খাল কাটা, যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে উনিশ দফা কর্মসূচির মধ্যে যে খাল কাটা ছিল, সেই খাল কাটা অত্যন্ত বেশি জনপ্রিয়তা ছিল। তেমনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচির মাধ্যমে নতুন করে রাষ্ট্র কাঠামো সৃষ্টি করবে, নতুন করে রাষ্ট্র কাঠামো সৃষ্টি করে এদেশে যারা বেকার ভাইয়েরা আছে, যুবক ভাইয়েরা আছে, শ্রমজীবী মানুষেরা আছে, তাদের কর্মসংস্থান সৃষ্টি করবে, তৈরি করবে। এবং আপনাদের এই একত্রিশ দফার ভিতর একটি দফা আছে ষোলো নম্বর, সে দফায় ধর্ম যার যার, উৎসব সবার। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এক এক একত্রিত থাকবো এবং হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, এখানে কোনো পার্থক্য থাকবে না। শুধু আপনাদের ধর্ম, যার যার ধর্ম তারা পালন করবে। তাই আপনাদের কাছে আবারও আবারও অনুরোধ করব, যারা বিগত দিনে যারা ব্যবহার হয়েছে, আগামী দিনে আর ইনশাল্লাহ ব্যবহার হবেন না। এখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচন করেছিল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই এলাকার উন্নয়নের জন্য অনেক কাজ করেছে। তাই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক ভাই জিন্দাবাদ। এবং আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আপনাদের।